দর্শক, আজকে আমরা চলে এসেছি ফতুল্লার ঐতিহ্যবাহী জমজমাট পশু পাখি বেচা কেনার হাটে।
টিয়া কার এটা?
তো এখানে গৃহপালিত পশু পাখি বেচা কিনা হয়।
কি জাত এটা?
তো আমরা আসার সাথে সাথেই দেখতে পেলাম একটি দেশীয় টিয়া নিয়ে একটি লোক দাঁড়িয়ে আছে, উনি এটি বিক্রি করবে।
দেশি? দেশি তো সমস্যা, বুঝেন নাই?
দেখে আমাদের খুবই আফসোস লাগলো যে এটি দেশীয় বন্য পশু পাখি বেচা কেনা, যেগুলো বন্য পাখি আছে এগুলো বেচা কেনা করা সম্পূর্ণ অবৈধ এবং আইনত দণ্ডনীয় অপরাধ।
আইনত বিদেশি হইলে সমস্যা নাই, মেকাও আছে, বিভিন্ন ককাটেল আছে।
আমরা ওনাকে বোঝানোর চেষ্টা করেছি।
বাজিগর জোড়া কত করে বিক্রি করেন? বাজিগর কত জোড়া? ওই যে ওই যে ওই যে বাজিগর কত? সাতশো টাকা জোড়া। সাতশো টাকা জোড়া। আর এই যে ফিন্স গুলা, ও এগুলা কত করে? এক হাজার। এটা কি? হ্যাঁ, লাভবার্ড। লাভবার্ড কত জোড়া?
এই তরুণ উদ্যোক্তা এই লাভবার্ড জোড়া বিক্রি করতে চাচ্ছে ছয় হাজার টাকায়। দর্শক
কি এর বাচ্চা দুই হাজার চাইতেছেন এগুলা? কি দেশি? দেশি টিয়া? কোন দেশি টিয়া?
বাংলাদেশেরই তো, আমাকে ওই দিকের
এগুলো দেশি হইলো, খাইবো কি নিয়ে এগুলারে?
এটা হ্যান্ড ফিডিং করাইবো।
হ্যান্ড ফিডিং করাইব? দেশি টিয়া তো সমস্যা, আইনত দণ্ডনীয় অপরাধ।
দেশি না,
এটা কি বাসায় ফুটাইছেন নাকি কোনো বাইরে আনছেন?
কি নাই দেশি ওই দিকে থেকে রাঙ্গামাটি থেকে।
একেবারে বাচ্চা।
দর্শক আরেকটি দুঃখজনক আমরা ঘটনা দেখলাম। এখানে এক জোড়া একেবারে ছোট হ্যান্ড ফিডিং করাবে বলে এই বাচ্চা ওনারা দেশি টিয়ার বাচ্চা নিয়ে এসেছে, যা খুবই দুঃখজনক। আমরা ওনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে দেশি টিয়া পালন এবং বিক্রি এবং ক্রয় করা সম্পূর্ণ দণ্ডনীয় অপরাধ।
কি জানি এগুলা কত জোড়া? কালিম পাখি।
হাটে এই কালিম পাখিটি জোড়া চাচ্ছেন ছয় হাজার টাকা। চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত দেশি মুরগির এখানে। আমরা জানবো কত কি বেচা কিনা হচ্ছে দেশি মোরগ এবং মুরগি।
দেশি মুরগি কত করে এগুলা? কি সাইজের? কয় মাস বয়সী?
ছয়শো পঞ্চাশ টাকা
কয় মাস বয়সী?
ডিম পাড়া সাত আট
রানিং রানিং ডিম ছয়শো পঞ্চাশ একদম। আর এই রাতাগুলা সাতশো ছয়শো।
দর্শক, ওনারা মুরগিগুলো চাচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং রাতাগুলো চাচ্ছে সাতশো টাকা।
হাঁস কত? পাঁচশো পিস। হাঁস কত কইরা মুরব্বী? ওই যে সাদাগুলা, এগুলো কি বেজিং? কোনটা সতেরোশো? সাদাগুলা মানে চাওয়া দাম। আপনারটা কি চাওয়া? সাদাটা আর হইলো দেশিটা? আর ইয়া এই যে রাজহাঁস, এই দেশি মুরগি কার? ছয়শো পঞ্চাশ। রাতা দেশি হাঁস কত? সাতশো টাকা কেজি। ও সাতশো টাকা কেজি। দেশি কি চাওয়া দাম না দামাদামি করার সুযোগ আছে? সুযোগ নাই, একদম। ভাই কি মুরগির বাচ্চা এগুলা? হ্যাঁ, কি মুরগির বাচ্চা?
কক মরো কক।
রং করছেন? রং করছেন না? রং করে আনছেন?
দর্শক, এগুলো লেয়ার মুরগির পুরুষ বাচ্চাগুলো একেবারে বাসি বাচ্চা, দুই তিন দিন চার দিন পাঁচ দিনের বাচ্চা।
লাল কালো।
দেখেন পাখনা ঝুলে গেছে, রং করে বিক্রি করা হচ্ছে।
এগুলা কি
আর এগুলো দেখেন আরেকটা প্রতারণা, এখানে দেখেন সেফা প্লাস বিশ
মুরগি
কয়টা করে?
টাকা ওষুধ। এখানে সব কিছুরই মানে এই ওষুধের মাধ্যমে সব রোগ মুক্ত হবে। একেবারেই দুই নাম্বার এবং একেবারেই বাজে একটি ওষুধ, যেগুলো আসলেই ক্রেতারা কিনে ঠকে থাকেন। আপনারা এগুলো কেউ ক্রয় করবেন না এই ধরনের ওষুধ, যেগুলোর কোনো ভিত্তি নেই।
এই গুগু জোড়া কত ভাই?
মেয়ে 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 ঘুঘু জোড়া ছয়শো ছয়শো।
ছয়শো। সোনালি না ভাই? কত করে বেচতেছেন?
সাতশো টাকা।
ফাউমি সোনালি।
এখানে কিছু সোনালি রানিং দেখা যাচ্ছে, সাতশো টাকা পিস চাচ্ছে, হয়তো গড়ে দুই কেজি হবে। এবং ফার্মিগুলো দেখা যাচ্ছে, ফার্মি চাচ্ছে ছয়শো টাকা পিস, গড়ে দেড় কেজি করে হতে পারে।
কোয়েল পাখি কত করে ভাই?
জোড়া একশো টাকা।
জোড়া একশো। আর এইগুলা কি মুরগি? যেগুলা
এটা টাইগার মুরগি।
কত করে পিস?
দেড়শো টাকা পিস। tiger murgi। কত কত বিল? কয়টা?
কয়টা আছে ওই কয়টাই ভাই আপনারা উঠাই দিচ্ছি, এটাই সত্যি। জোড়া কত কবুতরের বাচ্চা?
এগুলো বেচতেছে একদম তিনশো বিশ, এগুলো তিনশো।
তিনশো বিশ, তিনশো। ভাই সিরাজি জোড়া কত? পঁচিশশো টাকা।